ভিউয়ার্স, আজকে আমরা এই মেশিনটা প্যাকেটিং করে দেব। এটা হিজলা যাবে, বরিশাল হিজলা, রাকিব নামে ভাইয়ের কাছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই মেশিনটা অর্ডার হয়েছে, এটা বরিশাল জেলা হিজলা মেঘনা নদীতে এক ভাই রাকিব নামে উনি মাছ ধরবে। তো উনি আমাদের থেকে মেশিনটা 22,500 টাকা দিয়ে কিনেছে। তো মেশিনের সাথে উনি সুইচ, হাতের সুইচ এবং পার সুইচ, এই দুইটা অপশনই নিবে। আর আমরা এই মেশিনের সাথে যা যা দিয়ে থাকি উনি তা নেবে না। এই আর্থিং তারটা আপনারা এই যে কালো অপশনে আমরা ক্লিপ দিয়ে দিই, এখানে লাগিয়ে নেবেন। আর যেটা ওই যে চাকনির সাথে থাকে লাল তারটা, এখান থেকেই কানেক্ট করে দিই আপনারা। শুধু অনেকেই বলেন যে এই মেশিনগুলো ফিটিং করে কিভাবে, এই মেশিনগুলো ফিটিং করতে কোনো ঝামেলা নাই। আর এই যে এই ক্লিপটা ব্যাটারির সাথে লাগিয়ে নেবেন এবং এই ক্লিপটা ব্যাটারির সাথে লাগিয়ে নেবেন, এই হলো কাজ। আর এই যে আর্থিং তারটা এখানে লাগিয়ে নৌকার নিচে রাখবেন পানিতে। আর এখানে হলো স্যাকনি, যেটাতে টিপ দিলেই অপশন হয় ওইটাই, এই সুইচ টিপ দিলেই স্যাকনি যেটা অটোমেটিক মাছগুলো উপরে চলে আসে, তখনই আপনার সেকনির সাহায্যে উপরে নিয়ে আসবেন। মেশিনটা আমরা এখন প্যাকেটিং করব। তো উনি তো সব কিছু নেবে না, তো মেশিনটা ক্লিপ, হাতের ক্লিপ এবং পায়ের ক্লিপ দুটোই নেবে। তো বাইকে আমরা আর্থিং তারটাও একটু বেশি দিয়ে দিতেছি, যদি বাইক পরবর্তীতে লাগে তো আর্থিং তারটা উনি নিতে পারবে, সমস্যা নেই। এই যে দিয়ে রাখলাম আর্থিং তারটা। এটা আমরা প্যাকেজিং করে বাইরের কাছে পাঠিয়ে দেব। এই যে হলো বক্সটা, বক্সটাও দিয়ে দিলাম। এই যে আমাদের বর্তমানে প্রচুর পরিমাণ সেল হচ্ছে, যার কারণে আমরা মেশিনগুলা উতাউতি করে প্যাকেটিং করে দিয়ে দিই। তো আমাদের প্যাকেটিং করা শেষ। তো রাকিব নামে ভাই তার কাছে পাঠিয়ে দেবো এখন মেশিনটা। আশা করি তিনি কালকের ভিতরে পেয়ে যাবে।